আজ আমরা প্রাচীন ভারতের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়ের গভীরে যাব।
হ্যাঁ, মৌর্য সাম্রাজ্য।
ঠিক, সময়কালটা মোটামুটি ধরুন ৩২৪ থেকে ১৮৭ খ্রিস্টপূর্বাব্দ। আমাদের আলোচনার ভিত্তি হবে Upinder Singh এর গবেষণা আর তার সাথে বিভিন্ন ধরনের উৎস।
হ্যাঁ, অনেক রকমের উৎস আছে, যেমন ধরুন পুরাণ, বৌদ্ধ আর জৈন গ্রন্থগুলো।
কৌটিল্যের অর্থশাস্ত্র তো আছেই।
অবশ্যই, আর মেগাস্থিনিসের লেখার যেটুকু পাওয়া যায়, মানে খণ্ডাংশ আর কি।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ গালা বা অশোকের শিলালিপিগুলো।
নিঃসন্দেহে। আর প্রত্নতাত্ত্বিক নিদর্শন তো আছেই, মাটি খুঁড়ে পাওয়া জিনিস, মুদ্রা ইত্যাদি।
কিন্তু ব্যাপারটা হলো, এত উৎস থাকা সত্ত্বেও একটা পরিষ্কার ছবি পাওয়া কিন্তু বেশ কঠিন, তাই না?
একদম। এখানেই চ্যালেঞ্জটা। আমাদের আজকের লক্ষ্য হবে এই সূত্রগুলোর গভীরে গিয়ে বোঝা মৌর্যরা কিভাবে এত বড় একটা সাম্রাজ্য গড়ল, তাদের শাসন ব্যবস্থার মূল ব্যাপারগুলো কি ছিল, আর শেষে পতনটাই বা কিভাবে হলো।
বেশ, মৌর্য সাম্রাজ্যের তাৎপর্য তো অনেক, শুধু প্রথম বৃহৎ সাম্রাজ্য হিসেবেই নয়।
ঠিক, এর প্রশাসনিক কাঠামো, অশোকের ওই ধর্মপ্রচারের ধারণা, তখনকার শিল্পকলা, এগুলোর প্রভাব কিন্তু পরে বহুদিন ধরে দেখা গেছে।
কিন্তু এই সাম্রাজ্যকে বোঝাটা সহজ নয় বলছেন, কারণ সূত্রগুলো বেশ জটিল।
হ্যাঁ, মানে দেখুন, এক একটা সূত্রের এক এক রকম সমস্যা।
তাহলে চলুন শুরুতেই এই সূত্রগুলোর চ্যালেঞ্জগুলো একটু খোলাসা করা যাক। যেমন মেগাস্থিনিসের ইন্ডিকার মূল লেখাটাই তো পাওয়া যায় না।
হ্যাঁ, এটাই একটা মস্ত অসুবিধে। আমরা যা জানি তা তো পরবর্তী গ্রিক বা রোমান লেখকদের উদ্ধৃতি থেকে।
তারা হয়তো নিজেদের মতো করে ব্যাখ্যা করেছেন বা কিছু বদলেও দিয়েছেন।
খুবই সম্ভব। ফলে তথ্যের মধ্যে অতিরঞ্জন বা ভুল থাকাটা স্বাভাবিক। যেমন ধরুন, উনি ভারতে ৭টা শ্রেণীর কথা বলেছিলেন।
হ্যাঁ, ওটা বেশ বিখ্যাত।
কিন্তু ওটা ঠিক বর্ণব্যবস্থা নয়। আবার দেখুন, উনি বলেছেন দাসপ্রথা ছিল না বা লেখার চল ছিল না, এগুলো তো ভুল তথ্য। তাই ইন্ডিকা ব্যবহার করার সময় আমাদের খুব সতর্ক থাকতে হয় আর কি।
আচ্ছা, আর কৌটিল্যের অর্থশাস্ত্র, ওটাকে তো প্রায় মৌর্য প্রশাসনের মানে গাইডবুক ধরা হয়।
হ্যাঁ, ঐতিহ্যগতভাবে সেরকমই ভাবা হতো। আর বইটা নিঃসন্দেহে রাষ্ট্র পরিচালনা নিয়ে একটা অসাধারণ গ্রন্থ।
কিন্তু
কিন্তু আধুনিক গবেষণা বলছে এর রচনাকাল বা লেখক নিয়ে বেশ বিতর্ক আছে। অনেকে এখন মনে করেন এটা কোনো একজন ব্যক্তি বা একটা নির্দিষ্ট সময়ের লেখা নয়।
তাহলে এটা একটা সংকলন।
হ্যাঁ, সম্ভবত বিভিন্ন সময়ে লেখা বিভিন্ন অংশের সংকলন, যা হয়তো গুপ্ত যুগের কাছাকাছি সময়ে গিয়ে একটা চূড়ান্ত রূপ পেয়েছে। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার কি বলুন তো?
কি?
এত বড় একটা বই, অথচ এতে একজনও মৌর্য রাজা বা পাটলিপুত্র শহরের নাম পর্যন্ত উল্লেখ নেই।
বলেন কি! এটা তো বেশ অদ্ভুত।
হ্যাঁ, তাই এটাকে সরাসরি চন্দ্রগুপ্তের সময়ের দলিল হিসেবে দেখাটা একটু ঝুঁকিপূর্ণ।
তার মানে আমাদের সবচেয়ে নির্ভরযোগ্য সূত্র গালোবার অশোকের নিজের লিপিগুলোই।
অনেকটাই তাই, কারণ এগুলি একদম সেই সময়ের জিনিস, অশোকের নিজের কথা।
প্রাকৃত ভাষায় লেখা, তাই তো?
হ্যাঁ, প্রাকৃত ভাষায়, আর লিপি মূলত ব্রাহ্মী।
উত্তর পশ্চিমে অবশ্য খরোষ্ঠীও পাওয়া গেছে। এগুলোতে তার শাসন, ধর্মনীতি, কলিঙ্গ যুদ্ধের প্রতিক্রিয়া, এইসব জরুরি তথ্য আছে। এগুলো মৌর্য ইতিহাসের একেবারে প্রথম সারির প্রত্নতাত্ত্বিক প্রমাণ।
হুম।
তবে এটাও মনে রাখতে হবে, এগুলো কিন্তু অশোকের নিজস্ব বয়ান, তার দৃষ্টিকোণ থেকে লেখা।
ঠিক। আচ্ছা, এছাড়া রুদ্রদমনের জুনাগড় লিপিটার কথাও তো বলেন অনেকে।
হ্যাঁ, ওটাও খুব গুরুত্বপূর্ণ। ওটা থেকে সুদর্শন হ্রদের কথা জানা যায়। চন্দ্রগুপ্ত আর অশোকের সময়কার সেচ ব্যবস্থার একটা বড় প্রমাণ।
আর পুরাণ বা বৌদ্ধ জৈন গ্রন্থগুলো?
সেগুলোতে কাহিনী বা বংশতালিকা পাওয়া যায়, কিন্তু সেগুলোর মধ্যেও অসঙ্গতি থাকে। অনেক সময় ধর্মীয় পক্ষপাতও দেখা যায়।
অর্থাৎ ইতিহাসটা অনেকটা ডিটেকটিভ গল্পের মতো, বিভিন্ন সূত্রের টুকরো জুড়তে হচ্ছে।
ঠিক।
তাদের সীমাবদ্ধতাগুলো মাথায় রেখে একটা সম্ভাব্য সত্যি খুঁজে বের করতে হচ্ছে।
একদম। বেশ, তাহলে এই সূত্রগুলোর আলোকেই এগুনো যাক। সাম্রাজ্যের উত্থান কিভাবে হল? নন্দবংশকে সরিয়ে চন্দ্রগুপ্ত মৌর্য এলেন।
হ্যাঁ, এই ঘটনাটা বেশ নাটকীয়।
হ্যাঁ, নন্দবংশের শেষ রাজাকে ক্ষমতাচ্যুত করেই চন্দ্রগুপ্ত মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। এই কাজে চাণক্য বা কৌটিল্যের ভূমিকার কথা তো খুব প্রচলিত।
বিশেষ করে বিশাখা দত্তের মুদ্রা রাক্ষস নাটকের জন্য, তাই না?
হ্যাঁ, কিন্তু নাটকটা তো অনেক পরের লেখা, তাই এর ঐতিহাসিক সত্যতা নিয়ে প্রশ্ন থেকেই যায়। তবে চন্দ্রগুপ্ত যে একজন খুবই শক্তিশালী শাসক ছিলেন, তাতে কোনো সন্দেহ নেই।
গ্রিকদের সাথেও তো যোগাযোগ ছিল।
অবশ্যই, সেলুকাসের সঙ্গে চুক্তি হয়েছিল, মেগাস্থিনিস তার রাজসভায় এসেছিলেন, আর পাটলিপুত্রের প্রশাসনের একটা বর্ণনাও তিনি দিয়েছেন।
হ্যাঁ, ওই ছটা সমিতির কথা কি বলেছিলেন তিনি?
তিনি বলেছিলেন, পাটলিপুত্র শহর পরিচালনার জন্য পাঁচজন করে সদস্য নিয়ে মোট ছটা সমিতি ছিল।
এক একটার এক এক রকম কাজ।
ঠিক, যেমন ধরুন কেউ শিল্পরক্ষা দেখত, কেউ বিদেশিদের তত্ত্বাবধান করত, কেউ জন্ম মৃত্যুর হিসেব রাখত, কেউ বাণিজ্য বা পণ্য নিয়ন্ত্রণ করত, কেউ উৎপাদিত জিনিস বিক্রির ব্যবস্থা করত, আবার কেউ বিক্রির উপর কর আদায় করত।
বাহ, বেশ বিস্তৃত তো। এটা সত্যি হলে তো বলতে হবে নগর প্রশাসন বেশ উন্নত ছিল।
হ্যাঁ, ইঙ্গিতটা তেমনই। যদিও এর সত্যতা যাচাই করার মতো অন্য সূত্র আমাদের হাতে খুব বেশি নেই আর কি।
চন্দ্রগুপ্তের শেষ জীবন নিয়ে জৈন ধর্মের একটা গল্প আছে না, যে তিনি দক্ষিণে চলে যান?
হ্যাঁ, জৈন ঐতিহ্য অনুসারে বলা হয় তিনি শেষ জীবনে সিংহাসন ছেড়ে দেন, জৈন আচার্য ভদ্রবাহুর সঙ্গে দক্ষিণ ভারতে, মানে কর্ণাটকের শ্রাবণবেলগোলায় চলে যান।
এবং সেখানে উপবাস করেন।
হ্যাঁ, উপবাস করে দেহত্যাগ করেন। কিন্তু এই তথ্যেরও কোনো সমসাময়িক প্রত্নতাত্ত্বিক বা শিলালিপির সমর্থন পাওয়া যায় না।
কিন্তু সুদর্শন হ্রদের ব্যাপারটা, ওটা তো চন্দ্রগুপ্তের সময়ই শুরু হয়েছিল।
হ্যাঁ, ওটা নিশ্চিত। রুদ্রদমনের জুনাগড় লিপি থেকেই জানা যায় চন্দ্রগুপ্তের আমলেই সৌরাষ্ট্রের সুদর্শন হ্রদ খোঁড়ার কাজ শুরু হয়। তার প্রশাসক ছিলেন পুষ্যগুপ্ত, তার তত্ত্বাবধানেই কাজটা হয়েছিল।
চন্দ্রগুপ্তের পর এলেন বিন্দুসার, যার সম্পর্কে খুব বেশি জানা যায় না, তাই তো?
হ্যাঁ, ঠিক, তথ্য খুবই সীমিত। গ্রিক সূত্রে অবশ্য তার উল্লেখ আছে।
তারপর অশোক, মৌর্য বংশের সবচেয়ে বিখ্যাত সম্রাট।
নিঃসন্দেহে।
কলিঙ্গ যুদ্ধই কি তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল?
একদম। কলিঙ্গ যুদ্ধের সালটা মোটামুটি ২৬১ খ্রিস্টপূর্বাব্দ ধরা হয়। ওই যুদ্ধের ভয়াবহ রক্তপাত, ধ্বংস অশোককে এতটাই মারা দিয়েছিল যে তিনি যুদ্ধের পথ ছেড়ে ধর্ম বা ধম্ম বিজয়ের নীতি গ্রহণ করেন।
সিংহাসনে বসার আগে তিনি কোথায় ছিলেন?
উজ্জয়িনীতে।
হ্যাঁ, উজ্জয়িনীর প্রশাসক ছিলেন, তাই প্রশাসনিক অভিজ্ঞতা তার আগে থেকেই ছিল। কিন্তু কলিঙ্গের পর তার ফোকাসটা বদলে গেল, নীতি আর সামাজিক কল্যাণের দিকে মন দিলেন।
এই ধর্ম বা ধম্মা, এটা আসলে কি ছিল? এটা কি সরাসরি বৌদ্ধ ধর্ম? এটা একটা খুব জরুরি প্রশ্ন। দেখুন, অশোক ব্যক্তিগতভাবে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন, এটা নিয়ে খুব একটা সন্দেহ নেই।
আর তিনি তো এর প্রসারেও সাহায্য করেছিলেন।
অবশ্যই, তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি আয়োজন করা, বিভিন্ন দেশে ধর্মদূত পাঠানো, এগুলো তো ইতিহাস। কিন্তু তার শিলালিপিতে তিনি যে ধর্মের কথা বারবার বলেছেন, সেটা কোনো নির্দিষ্ট রিলিজিয়ন বা ধর্মবিশ্বাস নয়।
কিন্তু তাহলে কি একটা নৈতিক আচরণবিধি?
ঠিক তাই, একটা সার্বজনীন নৈতিক আচরণবিধি। এর মূল কথাগুলো খুব সহজ কিন্তু খুব গভীর। অহিংসা মানে জীবদয়া, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, সব ধর্মের প্রতি সহিষ্ণুতা, দাস আর ভৃত্যদের প্রতি মানবিক ব্যবহার করা, সত্যি কথা বলা, অল্প খরচ করা, অল্প সঞ্চয় করা, এইসব।
বেশ ইন্টারেস্টিং। তাহলে এর উদ্দেশ্য কি ছিল? কেন তিনি এই নীতি প্রচারে এত জোর দিলেন?
দেখুন, মৌর্য সাম্রাজ্য তো ছিল বিশাল।
হ্যাঁ, অনেক ডাইভার্সিটি।
একদম। বিভিন্ন ভাষা, বিভিন্ন সংস্কৃতি, বিভিন্ন ধর্মের মানুষ বাস করত। কলিঙ্গ যুদ্ধের পর অশোক হয়তো বুঝতে পেরেছিলেন, শুধু সামরিক শক্তি দিয়ে এই বৈচিত্র্যময় সাম্রাজ্যকে এক রাখাটা খুব কঠিন।
তাই একটা কমন গ্রাউন্ড খুঁজছিলেন।
অনেকটা তাই। তিনি এমন এক নৈতিকতার প্রচার করেন যা মোটামুটি সবার কাছেই গ্রহণযোগ্য হতে পারে, আর তাতে সামাজিক সম্প্রীতিও বাড়ে। এর মাধ্যমে তিনি একদিকে যেমন প্রজাদের নৈতিক কল্যাণ চেয়েছিলেন, তেমনি অন্যদিকে সাম্রাজ্যের সংহতিও বজায় রাখতে চেয়েছিলেন।
আর এই কাজটার জন্য তিনি তো বিশেষ কর্মচারীও নিয়োগ করেছিলেন।
হ্যাঁ, ধর্ম মাহামাত্য নামে। তাদের কাজই ছিল রাজ্যের ভেতরে আর বাইরে এই ধর্মের নীতি প্রচার করা, মানুষজনকে বোঝানো আর সেগুলো যাতে পালিত হয় তা দেখা।
তার মানে প্রশাসন আর ধর্মকে তিনি একরকম মিলিয়ে দিয়েছিলেন। এবার একটু মৌর্য প্রশাসন কাঠামোর দিকে নজর দেয়া যাক। এটা কি সত্যিই খুব কেন্দ্রীভূত ছিল যেমনটা আগে ভাবা হতো?
এটা একটা খুব ভালো প্রশ্ন।
অতীতে বিশেষ করে অর্থশাস্ত্র আর ইন্ডিকার ওপর ভিত্তি করে একটা ধারণা তৈরি হয়েছিল যে মৌর্য প্রশাসন ছিল অসম্ভব কেন্দ্রীভূত, মানে প্রায় সবকিছুই কেন্দ্র থেকে নিয়ন্ত্রিত হতো।
কিন্তু এখনকার ঐতিহাসিকরা অন্যরকম ভাবছেন।
হ্যাঁ, এখন মনে করা হয় বিষয়টা অতটা সরল নয়। সম্ভবত সাম্রাজ্যের কেন্দ্র মানে মগধ আর তার আশেপাশের অঞ্চলে নিয়ন্ত্রণ যতটা কঠোর ছিল, দূরবর্তী প্রদেশগুলোতে, যেমন ধরুন গান্ধার বা কলিঙ্গ বা আরও দক্ষিণে, ততটা ছিল না। সেখানে হয়তো স্থানীয় ঐতিহ্য বা স্থানীয় শাসন ব্যবস্থা অনেকখানি বজায় ছিল।
মানে পুরো সাম্রাজ্যে একই রকম কন্ট্রোল রাখা সম্ভব ছিল না।
সেটাই স্বাভাবিক। এত বড় সাম্রাজ্য, সব জায়গায় সমান নিয়ন্ত্রণ রাখা কার্যত অসম্ভব ছিল। এটা একটা বিকেন্দ্রীভূত মডেলের দিকে ইঙ্গিত করে, যেখানে কেন্দ্রের সাথে প্রান্তের সম্পর্কটা হয়তো একটু অন্যরকম ছিল।
কিন্তু অর্থশাস্ত্রে তো রাষ্ট্রের ওই সপ্তাঙ্গ তত্ত্বের কথা আছে, স্বামী, অমাত্য, জনপদ, দুর্গ, কোষ, দণ্ড, মিত্র। এটা কি মৌর্য রাষ্ট্রচিন্তার প্রতিফলন নয়?
সপ্তাঙ্গতত্ত্ব অবশ্যই প্রাচীন ভারতীয় রাষ্ট্রচিন্তার একটা খুব গুরুত্বপূর্ণ মডেল। এতে রাষ্ট্রের সাতটা অপরিহার্য অঙ্গের কথা বলা হয়েছে: রাজা, স্বামী, মন্ত্রী বা প্রশাসক, অমাত্য, ভূখণ্ড ও জনগণ, জনপদ, দুর্গ মানে সুরক্ষা ব্যবস্থা, কোষাগার, অর্থ, সেনাবাহিনী, দণ্ড এবং বন্ধুরাষ্ট্র, মিত্র।
এটা তো একটা আদর্শ কাঠামোর কথা বলছে।
একদম, এটা রাষ্ট্রের একটা আদর্শ স্ট্রাকচার। মৌর্য শাসকরা হয়তো এটা অনুসরণ করার চেষ্টা করতেন, কিন্তু বাস্তবে প্রয়োগটা ঠিক কতটা ছিল বা সব জায়গায় সমানভাবে ছিল কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই যায়।
রাজার ক্ষমতা কেমন ছিল? তাকে পরামর্শ দেওয়ার জন্য কারা থাকতেন?
রাজা ছিলেন প্রশাসনের একেবারে শীর্ষে, তার ক্ষমতা ছিল চূড়ান্ত। তাকে পরামর্শ দেওয়ার জন্য অর্থশাস্ত্রে একটা ছোট মন্ত্রীন আর একটা বড় মন্ত্রী পরিষদের কথা বলা হয়েছে।
অশোকের লিপিতেও তো এরকম কিছুর উল্লেখ আছে। আর
হ্যাঁ, অশোকের লিপিতে পরিষা বা পরিষদের উল্লেখ পাওয়া যায়। এটা সম্ভবত ওই মন্ত্রী পরিষদকেই বোঝায়। বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অমাত্যদের নিয়োগ করা হতো।
বিভিন্ন বিভাগের জন্যও তো আলাদা লোক ছিল।
হ্যাঁ, রাজস্ব আদায়ের দায়িত্বে ছিলেন সমাহর্তা, কোষাগারের দায়িত্বে সন্নিধাতা। এছাড়া বিভিন্ন ডিপার্টমেন্টের প্রধানদের বলা হতো অধ্যক্ষ, যেমন কৃষি বিভাগের জন্য শীতাধ্যক্ষ, খনি বিভাগের জন্য অক্রাধ্যক্ষ ইত্যাদি।
অশোকের লিপিতেও তো অনেক অফিসারের নাম পাওয়া যায়।
হ্যাঁ, অশোকের লিপিতে আমরা মহামাত্যদের কথা পাই, যেমন ওই যে বললাম ধর্ম মহামাত্য। আবার সীমান্ত অঞ্চলের দায়িত্বে থাকতেন অন্তমহামাত্য, নারী কল্যাণের দায়িত্বে ইতিজাক্কা মহামাত্য, মানে স্ত্রী অধ্যক্ষ মহামাত্র।
আর প্রদেশগুলো কারা চালাতেন?
প্রাদেশিক শাসনকর্তা হিসেবে সাধারণত রাজকুমারদেরই কুমার বা আর্যপুত্র নিয়োগ করা হতো। জেলা স্তরে প্রদেশিকা, রাজউক, যুক্ত এই ধরনের পদাধিকারীদের উল্লেখ আছে।
অশোক তো রাজুকদের বিচার করার ক্ষমতাও দিয়েছিলেন।
আচ্ছা, এই বিশাল প্রশাসন চলত কিভাবে? মানে টাকা আসত কোথা থেকে? রাজস্ব ব্যবস্থাটা কেমন ছিল?
মূল আয় ছিল ভূমি রাজস্ব। এটাকে বলা হতো ভাগ। সাধারণত উৎপন্ন ফসলের ৬ ভাগের ১ ভাগ নেওয়া হতো।
ওটাই স্ট্যান্ডার্ড ছিল।
মোটামুটি তাই। এছাড়া বলি নামে আরেকটা কর ছিল। এটা সম্ভবত প্রথমে ঐচ্ছিক দান ছিল, পরে হয়তো বাধ্যতামূলক হয়ে যায়। কর নামেও একটা করের উল্লেখ আছে।
সেচের জন্যেও কি আলাদা কর ছিল?
হ্যাঁ, সেচ ব্যবস্থার সুবিধা নিলে আলাদা কর দিতে হতো, উদক ভাগ। কিছু কর সম্ভবত নগদেও নেওয়া হতো, যেটাকে হিরণ্য বলা হয়েছে।
অশোক তো লুম্বিনীতে কর কমিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ, বুদ্ধের জন্মস্থান যেহেতু, তাই তিনি সেখানে বলি কর মকুফ করে দেন আর ভাগ কমিয়ে ৮ ভাগের ১ ভাগ করেন। এছাড়া খনি, লবণ, বনজ সম্পদ এগুলোর উপরেও রাষ্ট্রের ভালো রকম নিয়ন্ত্রণ ছিল এবং সেখান থেকেও আয় আসত।
এবার একটু অর্থনীতি আর সমাজ জীবনের দিকে তাকানো যাক। কৃষি কি প্রধান ভিত্তি ছিল?
নিঃসন্দেহে। কৃষি ছিল অর্থনীতির মানে শিরদাঁড়া। জমিতে ব্যক্তিগত মালিকানাও ছিল, ক্ষেত্রক, আবার রাষ্ট্রের সরাসরি নিয়ন্ত্রণেও জমি ছিল, সীতা।
সেই রাষ্ট্রীয় জমি কারা চাষ করত?
সম্ভবত সীতাধ্যক্ষের তত্ত্বাবধানে চাষ হতো, হয়তো দাস বা যুদ্ধবন্দীদের দিয়ে করানো হতো। ভাগ চাষেরও প্রচলন ছিল। আর সেচ ব্যবস্থার উপর যে খুব জোর দেয়া হতো, তার সবচেয়ে বড় উদাহরণ তো ওই সুদর্শন হ্রদ।
আচ্ছা, মেগাস্থেনিস যে ৭টা শ্রেণীর কথা বলেছিলেন, সেটার সঙ্গে বর্ণ ব্যবস্থার কি কোনো মিল ছিল?
দেখুন, মেগাস্থিনিসের ৭টা ভাগ ছিল: দার্শনিক মানে ব্রাহ্মণ, শ্রমণ, কৃষক, যোদ্ধা, পশুপালক বা শিকারী, কারিগর বা বণিক, পরিদর্শক মানে গুপ্তচর, আর মন্ত্রী বা পরামর্শদাতা।
এটা তো ঠিক বর্ণ নয়, পেশাভিত্তিক মনে হচ্ছে।
হ্যাঁ, এটা ঠিক ভারতের বর্ণ বা জাতি ব্যবস্থার ছবি নয়। এটা আসলে পেশাভিত্তিক বা সামাজিক গোষ্ঠীর একটা সরলীকৃত গ্রিক পর্যবেক্ষণ। অর্থশাস্ত্রে অবশ্য চতুর্বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র আর আশ্রম ব্যবস্থার উল্লেখ আছে।
সমাজে অস্পৃশ্যতা ছিল?
হ্যাঁ, তারও প্রমাণ আছে। অর্থশাস্ত্রে চণ্ডালদের বসতি গ্রামের বাইরে রাখার কথা বা তাদের কুয়ো ব্যবহারে নিষেধাজ্ঞার কথা বলা হয়েছে।
আর দাসপ্রথা? মেগাস্থেনিস তো বলেছিলেন নেই।
ওটা মেগাস্থিনিসের ভুল ধারণা ছিল। অশোক নিজেই তার লিপিতে দাস ও ভৃত্যদের, দাসভতক প্রতি ভালো আচরণের নির্দেশ দিয়েছেন। তার মানে দাসপ্রথা অবশ্যই প্রচলিত ছিল।
সামরিক দিক থেকে মৌর্যরা কতটা শক্তিশালী ছিল? আর বিচার ব্যবস্থা কেমন ছিল?
মেগাস্থিনিসের বর্ণনা যদি বিশ্বাস করি, তাহলে মৌর্যদের এক বিশাল সেনাবাহিনী ছিল। পদাতিক, অশ্বারোহী, রথ আর বিশেষ করে হস্তি বাহিনী। নৌবাহিনীও ছিল। অর্থশাস্ত্রেও সেনাবাহিনী সংগঠন, দুর্গনির্মাণ, নানা ধরনের অস্ত্রশস্ত্র এগুলোর বিস্তারিত আলোচনা আছে।
আর বিচার?
বিচার ব্যবস্থার ক্ষেত্রে অর্থশাস্ত্রে দুই ধরনের আদালতের কথা বলা হয়েছে।
ধর্মস্থীয়, এটা মূলত দেওয়ানি বা সিভিল মামলা দেখত, যেমন জমিজমা বা চুক্তি সংক্রান্ত বিবাদ। আর কণ্টক শোধন, এটা ছিল ফৌজদারি বা ক্রিমিনাল কোর্ট। রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ, চুরি, ডাকাতি, এগুলো এখানে আসত।
শাস্তি নিশ্চয় খুব কঠিন ছিল?
হ্যাঁ, শাস্তি বেশ কঠোর ছিল, জরিমানা, অঙ্গচ্ছেদ থেকে মৃত্যুদণ্ড পর্যন্ত। তবে শাস্তির ক্ষেত্রে বর্ণের ভিত্তিতে তারতম্য করা হতো। মানে একই অপরাধে ব্রাহ্মণের শাস্তি হয়তো শূদ্রের চেয়ে কম হতো।
আচ্ছা, অশোক কি এটা বদলানোর চেষ্টা করেছিলেন?
হ্যাঁ, অশোক অবশ্য তার লিপিতে বিচার আর শাস্তির ক্ষেত্রে সমতা আনার চেষ্টার কথা বলেছেন, ব্যবহার সমতা আর দণ্ড সমতা। আর মৃত্যুদণ্ডপ্রাপ্তদের শাস্তি কার্যকরের আগে 3 দিনের একটা স্থগিতাদেশ বা অবকাশ দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। রাজুকদের বিচার ক্ষমতাও দিয়েছিলেন।
আচ্ছা, এবার একটু শিল্পকলার দিকে নজর দেওয়া যাক। অশোক স্তম্ভগুলোর কথা তো বলতেই হয়, কি অসাধারণ পালিশ, আর ওপরে ওই পশুর মূর্তিগুলো।
ঠিক, অশোক স্তম্ভগুলো নিঃসন্দেহে মৌর্য শিল্পন শ্রেষ্ঠ উদাহরণ। এগুলি পালিশ করা একক পাথর, মনোলিথিক, কেটে তৈরি করা হয়েছে। মানে একটাই পাথর কেটে পুরো স্তম্ভটা বানানো।
ভাবা যায়!
আর স্তম্ভের মাথায় বসানো পশু মূর্তিগুলো অসাধারণ, যেমন সারনাথের ওই চারটি সিংহ বা রামপুরবার ষাঁড়। এই পালিশ করার কৌশল আর শৈলী এতটাই উন্নত যে অনেকে এর ওপর পারস্যের আখমেনি দিয়ে শিল্পের প্রভাবের কথা বলেন।
কিন্তু পার্থক্যও তো আছে।
অবশ্যই, মৌলিক পার্থক্য আছে। যেমন মৌর্য স্তম্ভের কোনো ভিত্তি বা বেস নেই, যেমনটা আখমেনিডিয়ান স্তম্ভে থাকে। পদ্মের নকশাটাও আলাদা। আর মৌর্য স্তম্ভের গায়ে একেবারে মসৃণ, কিন্তু আখমেনিডিয়ান স্তম্ভের গাটা খাঁজ কাটা, ফ্লুটেড। সম্ভবত ভারতে কাঠের স্তম্ভ তৈরির একটা দীর্ঘ ঐতিহ্য ছিল, তারই উন্নত রূপ পাথরের মাধ্যমে প্রকাশ পেয়েছে এই স্তম্ভগুলিতে।
স্তম্ভ ছাড়া আর কী ধরনের শিল্পকর্ম পাওয়া যায় এই সময়?
কিছু পালিশ করা পাথরের মূর্তি পাওয়া গেছে, যেমন দিদারগঞ্জের যক্ষী বা পাটনার যক্ষমূর্তি। এগুলোর শিল্পমান খুব উঁচু। এগুলো কি রাজকীয় শিল্পের অংশ নাকি উন্নত মানের লোকশিল্প, তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে একটু বিতর্ক আছে।
ছোটখাটো জিনিসও তো পাওয়া গেছে।
হ্যাঁ, রিংস্টোন, ডিস্ক স্টোনের মতো কিছু ছোট শিল্পকর্ম এই সময়ের বৈশিষ্ট্য। আর গুহা স্থাপত্যের কথা বলতেই হয়।
বিহারের ওই বরাবর পাহাড়ের গুহাগুলো।
হ্যাঁ, বরাবর আর পাশের নাগার্জুনি পাহাড়ের কঠিন গ্র্যানাইট পাথর কেটে অশোক আর তার পৌত্র দশরথ আজীবিক সন্ন্যাসীদের জন্য কয়েকটি গুহা বানিয়ে দিয়েছিলেন। এর মধ্যে লোমশিশি গুহার প্রবেশদ্বারটা খুব বিখ্যাত।
কেন?
কারণ ওটা তৎকালীন কাঠের স্থাপত্যের অনুকরণে তৈরি, আর এতে চৈত্য খিলান বা অর্ধবৃত্তাকার খিলানের আদি রূপ দেখা যায়, যা পরে বৌদ্ধ স্থাপত্যে খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
আর স্তূপ? বৌদ্ধ ধর্মের সঙ্গে এর যোগসূত্রটা কি?
স্তূপ তো মূলত বৌদ্ধ স্মারক সৌধ।
বুদ্ধ বা তার প্রধান শিষ্যদের দেহাবশেষ অথবা তাদের ব্যবহৃত কোনো জিনিসের উপর অর্ধগোলাকার ঢিবির মতো করে এটা তৈরি করা হতো।
অশোক নাকি অনেক স্তূপ বানিয়েছিলেন।
বৌদ্ধ ঐতিহ্য অনুসারে অশোক নাকি ৮৪,০০০ স্তূপ নির্মাণ বা সংস্কার করিয়েছিলেন। সংখ্যাটা সম্ভবত অনেক বাড়িয়ে বলা, তবে তিনি যে স্তূপ নির্মাণে উৎসাহ দিয়েছিলেন তাতে কোনো সন্দেহ নেই। সাঁচি বা সারনাথের মতো জায়গায় আমরা পরবর্তীকালে পরিবর্ধিত হলেও মৌর্য যুগের স্তূপের মূল কাঠামোটা খুঁজে পাই।
এত বড়, এত শক্তিশালী একটা সাম্রাজ্য, যার এত রকম অর্জন, এর পতন ঘটল কেন? অশোকের মৃত্যুর পরে কি পতন শুরু হয়ে যায়?
হ্যাঁ, অশোকের মৃত্যুর পর, মানে আনুমানিক ৩৩২ খ্রিস্টপূর্বাব্দের পর সাম্রাজ্যটা বেশ দ্রুত দুর্বল হতে শুরু করে। এর পতনের পিছনে একটা কারণ নয়, অনেকগুলো কারণ ছিল বলে মনে করা হয়।
যেমন?
প্রথমত, অশোকের পরবর্তী শাসকরা তেমন যোগ্য ছিলেন না। পুরাণগুলোতে তাদের নামের তালিকা পাওয়া যায় বটে, কিন্তু তাদের বিশেষ কোনো কৃতিত্বের উল্লেখ নেই।
আর সাম্রাজ্যটা তো বিশাল ছিল।
ঠিক, দ্বিতীয় কারণ সেটাই, এত বড় সাম্রাজ্য, বিভিন্ন অঞ্চলের মধ্যে যোগাযোগ রক্ষা করা, কেন্দ্রীয় নিয়ন্ত্রণ বজায় রাখা, এগুলো ক্রমশ কঠিন হয়ে পড়েছিল। দূরবর্তী প্রদেশগুলো, যেমন উত্তর পশ্চিম বা দক্ষিণ ভারত, ধীরে ধীরে স্বাধীন হয়ে যেতে শুরু করে।
অর্থনৈতিক বা প্রশাসনিক কোনো কারণ ছিল কি?
সেটাও খুব সম্ভব। এত বড় প্রশাসন, এত বড় সেনাবাহিনী, এগুলো চালাতে তো প্রচুর অর্থের প্রয়োজন হতো। হয়তো অতিরিক্ত কর চাপানো হয়েছিল বা অন্য কোনো কারণে অর্থনীতিতে চাপ সৃষ্টি হয়েছিল। প্রশাসনিক শিথিলতাও দেখা দিতে পারে।
বাইরের আক্রমণ।
হ্যাঁ, সেটাও একটা কারণ। উত্তর পশ্চিম সীমান্ত দিয়ে ব্যাকটেরীয় গ্রিকদের আক্রমণ শুরু হয় সেই সময়। সেটাও সাম্রাজ্যের প্রতিরক্ষাকে দুর্বল করে দিয়েছিল। সব মিলিয়ে কেন্দ্রীয় ক্ষমতা ক্রমশ কমতে থাকে।
শেষটা কিভাবে হল?
শেষ মৌর্য সম্রাট ছিলেন বৃহদ্রথ। আনুমানিক ১৮৭ খ্রিস্টপূর্বাব্দে তার নিজের সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ তাকে জনসম্মুখে হত্যা করেন।
বলেন কি, সেনাপতিই রাজাকে হত্যা করল?
হ্যাঁ, আর মগধের সিংহাসন দখল করে শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করেন। এভাবেই প্রায় ১৫০ বছর ধরে চলা বিশাল মৌর্য সাম্রাজ্যের অবসান ঘটে।
তাহলে আমরা দেখলাম চন্দ্রগুপ্ত মৌর্য এক অভূতপূর্ব সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন, বিন্দুসার তা বজায় রেখেছিলেন, আর অশোক কেবল সাম্রাজ্য বিস্তারই নয়, এক নতুন নৈতিক আদর্শ ধর্মপ্রচারের মাধ্যমে তাকে এক অন্য মাত্রা দিয়েছিলেন। আমরা তাদের প্রশাসন, অর্থনীতি, সমাজ, শিল্পকলা এবং পতনের কারণগুলো বিভিন্ন সূত্রের নিরিখে বোঝার চেষ্টা করলাম।
নীতি এবং ওই অনন্য শিল্পশৈলী, এই সব কিছুই পরবর্তী সময়ের জন্য এক গভীর উত্তরাধিকার রেখে গেছে। এই সাম্রাজ্যের উত্থান ও পতন নিয়ে গবেষণা আজও চলছে, নূতন তথ্য উঠে আসছে।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। এত বিশাল আর বৈচিত্র্যময় একটা সাম্রাজ্য, যেখানে নানা ভাষা, নানা সংস্কৃতি, নানা স্থানীয় ঐতিহ্য, সেখানে কি সত্যি ওই অর্থশাস্ত্র বা ইন্ডিকায় বর্ণিত মডেল অনুযায়ী একটা একক কেন্দ্রীভূত শাসন পুরোপুরি চাপিয়ে দেওয়া সম্ভব ছিল?
হুম, এটা একটা ভাবার মতো প্রশ্ন।
নাকি কেন্দ্রের ক্ষমতার পাশাপাশি আঞ্চলিক স্বাতন্ত্র্য বা স্থানীয় শাসন কাঠামোগুলো বেশ ভালোভাবেই টিকেছিল এবং মৌর্য কাঠামোর সাথে একরকম সহ অবস্থান বা বোঝাপড়ার মাধ্যমেই এই বিশাল ব্যবস্থাটা কাজ করত?
খুব ইন্টারেস্টিং পয়েন্ট। এই প্রশ্নটা আমাদের হয়তো মৌর্য সাম্রাজ্যের ভেতরের জটিল বাস্তবতাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। হয়তো এককেন্দ্রিকতার ধারণার চেয়েও একটা নমনীয়, বহুস্তরীয় ব্যবস্থার কথাই ভাবতে হবে আমাদের।